Creative Mahfuz চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের বিষয় হচ্ছে ভোটার তালিকায় কিভাবে নাম সার্চ করবেন। তো এটার জন্য আমরা আজকে ব্যবহার করছি ফক্সিট রিডার, একটি P D F reader software Foxit reader. আর এখানে ফাইন্ড অপশনে বাংলায় নাম লিখতে হবে। তো নাম লিখতে হলে আপনাকে ইউনিকোডে লিখতে হবে, আর নাম পুরো লেখা যাবে না। তো এখানে কিছু নাম আছে একার, রস্বীকার যেগুলো দেয়া আছে বা যুক্ত অক্ষর সম্বলিত নামগুলো সহজে সরাসরি লিখে পাওয়া যায় না। তো নামের কিছু অংশ ব্যবহার করে লিখতে হবে। যেমন আমরা এখানে কাজল নামে একটা নাম সার্চ দিই, তো আমরা এখানে ইউনিকোডে লিখব, ইউনিকোডে লিখব, ইউনিকোডে যে কোনো সফটওয়্যার দিয়ে লিখতে পারবেন। তো আমি ইউনিকোডে লিখলাম, দিয়ে নেক্সট ক্লিক করব। দেখেন একজনকে পেয়ে গেছি, তেরো নম্বর সিরিয়াল আছে। আবার একজনকে পালাম, তিনশো ছাব্বিশ নম্বর সিরিয়াল আছে, নয়শো সতেরো নম্বর সিরিয়াল আছে। তারপরে পিতার নাম সার্চে পালাম, আবার এক হাজার ষোলোতে আছে। এরকমভাবে পাবেন। তো এখন এখানে দেখেন একটা নাম আছে প্রথমে রফিকুজ্জামান। তো আমরা রফিকুজ্জামান যদি সার্চ দিতে হয়, তো রফিকুজ্জামান লিখলে কি হবে? এভাবে কি সার্চ হবে? না, এভাবে কিন্তু সার্চ হলো না। তাহলে এই নামটা যেহেতু আমাদের সামনেই আছে, আমরা এই নামটা কপি করি, কপি করে এখানে পেস্ট করি। তো দেখেন তো এখানে সফটওয়্যারে কিভাবে এখানে ফাইন্ড অপশনে নিয়েছে। ফাইন্ড অপশন দেখেন কিভাবে নিয়েছে। ফাইন্ড অপশন নিয়েছে, রস্বীকার আগে চলে গেছে, রয় রস্যি ফ ক বর্গে জ মেকা দন্তান্ন। দেখে এবার সার্চ দিই, সার্চ দিলে পাওয়া যায় কিনা। এই তো এখন পাওয়া গেছে। তার মানে হচ্ছে রফিকুজ্জামান সার্চ দিতে হলে আমাকে লিখতে হবে র লিখলাম, রস্যি লিখলাম, ফ লিখলাম, এটা হচ্ছে রফি। রফি সার্চ দিয়ে দেখেন রফি পাওয়া গেছে। আরেকজন রফিকুলের রফি পাওয়া রফিকুলের পাওয়া গেল, রফিকুল পাওয়া গেল, রফিকুল পাওয়া গেল। তো এই সার্চে রস্যু ব্যবহার করা যাবে না। তাহলে আমরা যদি কয় রস্যু বাদ দিয়ে দিলাম, তো দেখি রফিকুল, হ্যাঁ রফিকুলের রস্যু বাদে কিন্তু ধরছে। আচ্ছা ল যদি যোগ করে দিই দেখি রফিকুল আসে কিনা। দেখেন রফিকুল ধরছে, তার মানে রস্যকার বাদে তথ্যগুলো
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা।
বলছি যে ছবি যে সত্যায়িত করা ছিল না, ঠিক করেছেন নাকি?
হ্যাঁ কার ছবি?
শরীফুল ইসলামের সাথে।